আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা বেশ সবাই জর্জেট কিংবা অর্গ্যানজা ম্যাটেরিয়ালে হ্যান্ড পেন্টেড শাড়িগুলো অনেক অনেক পছন্দ করি, because এগুলো দেখতে যেমন ইউনিক, আর এই ফ্যাব্রিকগুলোতে পেন্টিং করলে অনেক বেশি ফুটে আর দেখতে সুন্দর লাগে। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে যে আমরা যারা ট্রান্সপারেন্ট পছন্দ করি না, আমরা যারা হচ্ছে স্কিনটা রিভিল করতে পছন্দ করি না, তাদের জন্য একটু সমস্যা হয়ে যায়। কেননা ম্যাটেরিয়ালগুলো নর্মালি কিছুটা পাতলা হয়, এই কারণে ট্রান্সপারেন্ট চলে আসে। কিছু কিছু কালারের ক্ষেত্রে দেখা গেছে একটু ব্যতিক্রম হয়, কিছুটা ট্রান্সপারেন্ট কম বেশি হয়, তবে বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো দেখা গেছে ট্রান্সপারেন্ট চলে আসে। তো আমরা তো আর শাড়ি পরা ছাড়তে পারি না, এত সুন্দর শাড়িকে আমরা না পরে থাকবো? আমরা অবশ্যই শাড়ি পরবো। কীভাবে পরবো? আমরা ব্লাউজ দিয়ে কভার করে ফেলবো। যারা আমরা ট্রান্সপারেন্ট পছন্দ করি না শাড়িতে, তারা আমরা ব্লাউজ দিয়ে স্কিনটাকে হচ্ছে কভার করে ফেলবো। তো এই ব্লাউজটা একটা আপু হচ্ছে কাস্টমাইজ করে নিয়েছেন। আপু বলেছেন, আপু অনেক ভালো লাগে শাড়িগুলো, বাট আমার ট্রান্সপারেন্ট পছন্দ না, তাই আমি চাইতেছি আগে একটা ব্লাউজ কাস্টমাইজ করে নিতে এবং পরে আমি শাড়ি নিব। তো এই কারণে আপু ব্লাউজটা কাস্টমাইজ করে নিয়েছেন। আপু বললেন যে আপু আমার বডি সাইজে সহজে হয় না ব্লাউজ, চুয়াল্লিশেরও মোটামুটি বেশি লাগে। তারপরে আমি সবসময় ফুল হাতা ব্লাউজ পরি, বা বডিতে আপু বললেন যে আপু লেন্থটা বাড়িয়ে দিবেন যাতে একদমই স্কিন দেখা না যায়। তো আপু টোটালি আমাকে একটা চার্ট দিয়ে দিয়েছেন তার ট্রেলারের থেকে, তার বডির মাপ টোটালি ওখানে লেখা ছিল। আপুর জন্য আমি পুরোপুরি ফিটিং করে ব্লাউজটা মেক করে দিয়েছি। আমি এখানে ডিটেলসে ব্লাউজটা সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। আমি এখানে চেইন সিস্টেম করেছি, হাতাটা ফুল হাতা দিয়েছি, আর ব্লাউজটা হচ্ছে প্রিন্সেস কাটে ছিল। এটা দেখতে অনেকই সুন্দর লাগে। এই ব্লাউজগুলো কিন্তু একদম আপনি ট্রেলার দিয়ে মেক করলে যেরকম হতো, একজন ট্রেলার কিন্তু ব্লাউজ মেকিংয়ের অনেক মজুরি নিয়ে থাকে, সেখানে আপনি মোটামুটি ওই মজুরির মধ্যেই আমরা টোটালি ম্যাটেরিয়ালটাও আমরা দিচ্ছি, খুবই ভালো মানের ম্যাটেরিয়াল। এখানে এটা ছিল হচ্ছে সিল্ক, সফট একটা সিল্কের মধ্যে, এবং এটার ইনার হিসাবে আমি ইউজ করেছি বয়েল ম্যাটেরিয়াল, যাতে এটা পরে কোনো রকমের সমস্যা না হয়, কমফোর্টেবল ফিল করেন। এবং আমাদের ব্লাউজগুলোর ফিনিশিংও কিন্তু অনেক ভালো হয়, ওভারলকিং থেকে শুরু করে খুবই মজবুত করে তৈরি করে দেওয়া হয়। আর সব থেকে ভালো হচ্ছে কোনো চিন্তা ছাড়া এই ম্যাটেরিয়ালটাও আমরাই দিচ্ছি। আপনি শুধু আপনার মাপ জানাবেন এবং সেই অনুযায়ী আপনার পছন্দের কালারে, পছন্দের ম্যাটেরিয়ালে, ডিজাইনে, মাপ অনুযায়ী সেই ব্লাউজটা আমরা মেক করে দিচ্ছি। যে ব্লাউজটা আপনাকে নর্মালি যদি আপনি ট্রেলার দিয়ে বানাতে যেতেন, আপনার হচ্ছে ভাড়া খরচ করে ম্যাটেরিয়ালগুলো আনতে হতো, ট্রেলারকে ডিজাইন বুঝিয়ে দিতে হতো, তাও অনেক সময় দেখা গেছে যে মন মতো হয় না। তো আমাদের খুবই দক্ষ কারিগর রয়েছে, যার দ্বারা আমরা আপনার মন মতো ব্লাউজটা মেক করে দিতে পারবো। কোনো রকম আপনাকে কষ্ট করতে হবে না, ম্যাটেরিয়ালের ঝামেলাও আমাদের, মেকিং ঝামেলাও আমাদের, আপনি শুধু অর্ডারটা করে দিবেন। অর্ডার করতে Facebook, Instagram page the dynamic duo অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।